আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, এছাড়াও সারা Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রতিটা জেলাতে আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা রাজবন্দী এবং আমরা Bangladeshi. আমাদের কোনো দলীয় পরিচয় এখানে উপস্থিত হয়নি। আমরা এখানে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটি দাবি নিয়ে, সেটি হচ্ছে আমরা যে জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে দেশকে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট রেজিমের ফ্যাসিস্ট রেজিম থেকে Bangladesh কে মুক্ত করার জন্য যেই মুক্তির আন্দোলনে আমরা অংশগ্রহণ করে কারাবরণ করেছিলাম, আমরা নির্যাতনের শিকার হয়েছি, সেই স্বীকৃতিটি পাওয়ার জন্য আমরা ন্যূনতম কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য এখানে উপস্থিত হইনি। আমাদের দাবিগুলোর মধ্যে দেখবেন কোথাও কোনো ধরনের আর্থিক সুবিধা চাওয়া হয়নি, রাষ্ট্রের থেকে কোনো সুবিধা চাইনি। আমরা শুধুমাত্র চেয়েছি এই জুলাই গণঅভ্যুত্থানে প্রায় বিশ হাজারের মতো রাজবন্দী হিসাবে ছিল, তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে সামাজিক নিরাপত্তা দিতে হবে। আজকে যদি তাদের দায় মুক্তি না দেওয়া হয়, আগামী দিনে এই মামলাগুলো তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। একবার শুধু কল্পনা করুন, দেশবাসীকে আমরা শুধু একটি জিনিসই বলতে চাই, শুধু কল্পনা করুন ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনো Bangladesh এ বিরাজমান রয়েছে, আর আমরা বিশ হাজার কারাবন্দী তাহলে কোথায় থাকতাম? আমাদের অনেকটাই যারা আমরা বিভিন্ন দলের সম্মুখ সারির নেতা ছিলাম, ফ্রন্টলাইনের নেতা ছিলাম, আমাদেরকে গুম করে হত্যা করা হতো। আজকে জুলাই সনদে গুম যারা হয়েছিলেন তাদের কথা উল্লেখ আছে, সবার কথা উল্লেখ আছে। আমি সবাইকে সম্মান জানাচ্ছি, কাউকে অবহেলা করছি না বা তাদের সাথে তুলনা করছি না। আমি শুধু উদাহরণস্বরূপ বলা হচ্ছে, যারা জেলে ছিল কেন তাদের কথা উল্লেখ করা হয় নাই? এটি সুস্পষ্টভাবে আমাদের মনে হচ্ছে কোন একটি গোষ্ঠী অথবা সরকারের ভুলের কারণেই হয়ে রয়েছে। আমরা যখনই মামলা বলা হয়েছে ছয় আগস্টে যখন বেরোচ্ছি রাষ্ট্রপতির আদেশে, আমরা দেখছি আমাদেরকে একটা জিনিস করতে হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের কোনো হাজিরা দিতে হচ্ছে না, কোর্টে যেতে হচ্ছে না। কিন্তু আপনারা জানেন দুই হাজার আঠারো সালে সিডিএমসি মানে সেন্ট্রাল ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে সেন্টারে যেখানে সকল নথিগুলো প্রতিটা মামলা নথিভুক্ত হয়ে থাকে, সেখানে এখনো পর্যন্ত প্রতিটা মামলা আমাদের এই সতেরো হাজারের সতেরো হাজার পঞ্চাশটা মামলার মতো মেবি আনুমানিক এরকম সতেরো হাজার না সতেরোশো সতেরোশো পঞ্চাশটি মামলা এখনো এখানে নথিভুক্ত হয়ে রয়েছে। এবং এই মামলার কারণে আমাদের কেউ যদি বিদেশ গমনে চায়, তারা পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেটটি প্রয়োজন সেটি পাবে না। আমাদের অনেক ভুক্তভোগী ভাইরা, যারা শিক্ষার্থীরা, যারা শিক্ষার্থী ভিসায় বাইরে দেশে যেতে চায় তার উচ্চশিক্ষার জন্য, এবং যারা চাকরি বিষয় বাইরে যেতে চায় তারা কেউ যেতে পারছে না। আমরা বারবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে অভিযোগ করতে গিয়েছি এবং তাদেরকে জানিয়েছি যে এই বিষয়গুলো আমাদের সমস্যা তৈরি হচ্ছে, আপনারা এটা সমস্যার সমাধান করুন, কিন্তু তারা অসদাচরণ করছে। ইভেন তারা আমাদেরকে মন্ত্রণালয়ের এন্ট্রির যে পাস সেটি দিতে অস্বীকার করছে, তার স্পষ্ট প্রুফ আমাদের হোয়াটসঅ্যাপে রয়েছে। খোদাবক্সকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তিনি আমাদের এই বিষয়গুলো দেখবেন, কিন্তু খোদাবক্স এবং তার পিএস দুজনে, যে নারমিন যে আসছে সে হচ্ছে আসছে কোত্থেকে আমরা তাকে চিনি না, তার জুলাই কোনো অবদান নাই, সে চব্বিশের আন্দোলনের পরে সে হচ্ছে এখানটায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এবং আমার মনে হচ্ছে যে এটা একটি ফ্যামিলিরিজম তৈরি হয়েছে, আবারও পরিবারের আত্মীয় হিসেবে তাকে যুক্ত করেছে। আমরা যেটা খবরে দেখছি কিছুদিন ধরে, আমরা বারবার এটা আমার ফেসবুকে দেখবেন, আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি এবং আইন মন্ত্রণালয় আসিফ নজরুল স্যারের কাছে আমরা এটা মৌখিকভাবে তাকে জানিয়েছি যে স্যার আমাদেরকে এইভাবে ঢুকতে দিচ্ছে না। আসিফ নজরুল স্যার আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন, তিনি মামলাগুলো বলছেন যে তোমরা মামলার কাগজগুলো দেন, আমরা রেগুলারই তাকে মামলার কাগজগুলো দিচ্ছি সারা Bangladesh থেকে যারা দিচ্ছে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কাজগুলো, এই মামলার নিষ্পত্তি এবং থানা থেকে মামলা পুরোপুরি এই সিডিএ আপনার সিডিএমসি থেকে মামলাগুলো সরানোর দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনারা জানেন। সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ করতেছে না। পরবর্তী যদি কোনো সরকার আসে, তারা যদি চায় আমাদেরকে এই মামলায় কিন্তু ভুক্তভোগী করতে পারবে, অবশ্যই মামলা টেনে আনতে পারবে। সেই জন্য আমরা সন্দেহান যে আমাদের যদি এখনই এইটা দিয়ে আমাদের যদি এইখান থেকে দায় মুক্তি না দেওয়া হয় তাহলে আমরা এই মামলায় ভুক্তভোগী হব। এই জন্য আমরা সাতটি দফা জুলাই ক্যালেন্ডারে বিভিন্ন দিবস উদযাপিত হচ্ছে, কিন্তু যারা কারাবন্দী হয়েছেন তাদেরকে নিয়ে সেই ক্যালেন্ডারের কোনো আয়োজন নেই। যেহেতু দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার হওয়া রাজবন্দীরা মুক্তি পান, তাই সাতত্রিশ জুলাই অর্থাৎ ছয় আগস্টকে রাজবন্দী মুক্তি দিবস ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর দেশব্যাপী যথাযথ মর্যাদায় উদযাপন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্ট উল্লেখ। জুলাই ঘোষণাপত্র ও সনদে স্পষ্টভাবে জুলাই গণঅভ্যুত্থান ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় গ্রেফতার হওয়া বন্দীদের রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য রাজবন্দী শব্দ ব্যবহার করে তাদের উপর দায়েরকৃত উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মামলা প্রত্যাহার, নিষ্পত্তি ও ক্লিন চিট প্রদান করে আইনি সহায়তা ও প্রয়োজনীয় ক্ষেত্রে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি প্রয়োজনে সংযোজন করতে হবে। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে মামলা ও অভিযোগ প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনো চলমান, আপনারা জানেন কক্সবাজার এবং কুষ্টিয়ায়, সেটা আমরা আইন মন্ত্রণালয়ে দিয়েছি, সেই মামলায় এখনো হাজিরা দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের তিন আগস্টে হওয়া মামলার এখনো তারা হাজিরা দিচ্ছে।
আমাদেরকে আইন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন আসিফ নজরুল স্যার বলেছেন আগামী এক সপ্তাহ সাত দিন কর্মদিবসের মধ্যে সেই মামলাটি নিষ্পত্তি হবে এবং তাদেরকে আর হাজিরা দিতে হবে না। যেহেতু রাজবন্দীদের সূত্র মতে অনেকের মামলা এখনো চলমান, সংশ্লিষ্ট দপ্তরে বরাবর অবহিত করেও কোনো ফায়দা হচ্ছে না। সংস্কার ও জুলাই গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট সকল মিথ্যা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করে রাষ্ট্রীয়ভাবে প্রজ্ঞাপন জারি করতে হবে, যেন পরবর্তীতে প্রশাসন ও ক্ষমতাসীন কেউ এই প্রহসীন মিথ্যা মামলার জের ধরে রাজবন্দীদের হয়রানি করতে না পারে। চতুর্থ, আমাদের রাজবন্দীদের স্বীকৃতি, এমআইএস, গ্যাজেট ও সমন্বয়। যেহেতু নির্যাতনের শিকার হয়ে সাথে সাথেই প্রশাসন রাজবন্দীদের গ্রেপ্তার করে, ফলে বেশিরভাগ আহত রাজবন্দী চিকিৎসা তৎকালীন কোনো ডকুমেন্ট নেই। এই কারণে তারা এমআইএস এমআইএস এবং মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি, জুলাই যোদ্ধা তালিকাভুক্ত হতে পারেননি। দু হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানে গ্রেফতার ও কারাবরণকারী প্রত্যেক আন্দোলনকারী আন্দোলনকারীকে খুঁজে বের করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যথাযথ প্রক্রিয়া উদ্যোগ গ্রহণ করতে হবে। সামাজিক সুরক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিতকরণ। যেহেতু রাজবন্দীরা অন্যায়ভাবে গ্রেফতার, নির্যাতন, কারাবরণের কারণে শিক্ষা, কর্মসংস্থান ও ব্যক্তি জীবনে গুরুতর গুরুতর ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেহেতু নির্যাতিত অবস্থায় গ্রেফতার হয়ে জেলখানায় প্রেরণ করার দরুন অনেকে তাৎক্ষণিক চিকিৎসা বিনা চিকিৎসায় কারাবরণের সময় শারীরিক ও মানসিক ক্ষতির শিকার হয়। তাই রাজবন্দীদের জন্য আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। ছয়, রাজবন্দীদের ইতিহাস সংরক্ষণ। জুলাই রাজবন্দীদের দৃঢ় সাহসী ভূমিকা, আত্মত্যাগ, অবহেলা ও বঞ্চনার করুণ গাথা ইতিহাস পাঠ্যপুস্তক ও রাষ্ট্রীয় স্মারকে অন্তর্ভুক্ত করতে হবে। তাদের তথ্য ও ইতিহাস সংরক্ষণ করে বক্তব্য প্রচার ও স্মৃতিচারণের মাধ্যমে জাতীয় ইতিহাসে তাদের ভূমিকা তুলে ধরতে হবে। সাত নম্বর, নিপীড়নের বিচার ও নিরাপত্তা নিশ্চয়তা। আন্দোলনকারী রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হেফাজতে নির্যাতন, গুম ও অবৈধ অভিযোগ থাকলে গ্রেফতারের নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে মত প্রকাশের অধিকার যাতে দমন নীতি প্রয়োগ না হয় সে নিশ্চয়তা সরকারকে দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
পরবর্তী কর্মসূচি আমরা সতেরো তারিখে জাতীয় জুলাই জাতীয় ঘোষণাপত্রে যদি জুলাই জাতীয় সনদে যদি আমাদের রাজবন্দীদের কথা উল্লেখ না হয় তাহলে আমরা সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব। ধন্যবাদ দেশবাসীকে।